আসসালামু আলাইকুম। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠি মোর বেটা কইছিল, আব্বু মোর আমার গাছের কাঁঠাল চুরি করে নিয়ে গেছে। হ্যাঁ, তা কোন যে আল্লাহর বান্দা কাঁঠাল চুরি নিয়ে চুরি করে নিয়ে গেছে মুই জানো না, তবে মুই তোমাকে না দেখবার চেষ্টা করি মাইস মিয়া দেয়। আসলে আসলে এই যে এটা কোনো এই যে উপরে দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, একটি গাছ হতে গাছ হতে এই যে এই যে একটা বোটা একটা ছিঁড়ে দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, কার্টুন দেখা যাচ্ছে। এই বুড়া।
হ্যাঁ, আচ্ছা এবার মুখ দেখো, বোটা ছিঁড়ে যাচ্ছে না, মানে রাত তো রাত একটার পর কালকে আমি মোবাইল টিপছি, মোবাইল টিপে মানে ঠিক ওই একটার সময় ঘুম যাও মোবাইল হাতত থুয়ে তুমি এখানে পাশাও তো ঠিক মুই ঠিক মুই একটার সময় যাও ঘুম, কাল একটার সময় পানি আনছে, তা মুই তো জানো না এটি মুই শব্দও পানি তার আমার একটা। তা সকালে উঠে মিহাদ মুখ করছে, আব্বু আমার কাছে কাঁঠাল চুরি কাঁঠাল চুরি করে নিয়ে গেছে। মানে কিসের কাঁঠাল চুরি করে নিয়ে গেছে? এখন যাই হোক, কাঁঠাল চুরি যে আল্লাহর বান্দা নিয়ে গেছে, হ্যাঁ ওর জন্য দোয়া করি যে এই কাঁঠাল খায়া হ্যাঁ ওই যেন জীবনে অনেক কিছু করতে পারে। তার কারণে একটা রাস্তার সাথে গাছ, হ্যাঁ তুমি যদি বলতা তাহলে আমি তোমাকে অল গাছটা দিয়ে দিতাম ভাই, ঠিক আছে? যে কাঁঠালটা আমার এক দুইটা কাঁঠাল নিয়ে গেছে ভাই, সেই কাঁঠালটা আমার গাছের মধ্যে সবচেয়ে বড় কাঁঠাল, ঠিক আছে? এই কাঁঠালটা কে নিয়ে গেছে কে নিয়ে গেছে আমি জানি না, ঠিক আছে? আর ওর কিন্তু আমি মানুষকে কখনো অভিশাপ দিই না, ঠিক আছে? তাই সবার জন্য দোয়া করি যে ও এই কাঁঠালটা খায়া যেন ওর ফ্যামিলি সহ ভালো থাকে, ঠিক আছে? যে চোর চোরের থেকে সবসময় সাবধান থাকবেন, চোরের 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 দেখা মানে চোর থেকে সবসময় আপনারা সাবধান থাকবেন। আমি এই চোরটাকে ধরতে পারি না, ধরতে পারলে আপনাদেরকে মানে একটা এমন শাস্তি দিতাম সেটা বলার বাইরে। যাই হোক, ওই চোরটা যেন নেক্সটে কারো কোনো কিছু চুরি করবে যে আল্লাহ যেন ধরা পড়ে যায়, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি, যেন একটা সামান্য কাটল কেন এখন পাতা চুরি করবে যেন ওই যে ওই যে ধরা পড়ে, ঠিক আছে? আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে একটু শেয়ার করবেন, ঠিক আছে? শেয়ার করে দেখার চেষ্টা।
তো গাইস তোমাকে দেখতে পারছেন, ঠিক আছে? আসলে এতগুলো কাটল আছে, ওইটা কাটল ছিল অনেক বড়, সেইটাই নিয়ে গেছে।
করবেন যে এই দুনিয়ায় কাটল চোরও বেড়াইছে, ঠিক আছে? মানুষ গরু চোর বেড়ায়, এ চোর বেড়ায়, ও চোর বেড়ায়, কিন্তু এখন কাটল চোর বেড়াই গেছে। সবাই একটা শেয়ার করবেন বেশি করবে, অনুরোধ। আসসালামু আলাইকুম।